হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। আজ আমি সকাল সকাল ব্লগটা শুরু করেছি। সকাল নয়, ভোর ভোর। এখন মোটামুটি অনেক সকাল। যাই হোক, আমি উঠেছি, উঠে না ভিডিও আর শুরু করিনি। ভিডিও শুরু করলে আমাদের বেরোতে লেট হয়ে যেত। ও কোথায় যাচ্ছি সেটা তো বলাই হলো না। আমরা যাচ্ছি সমুদ্রগড়ে, কোনো কারণ নেই, কোনো রিজন ছাড়া। হঠাৎ করে ইচ্ছে করলো, মায়াপুরও ফাঁকা, একটু লোকজন কম, তা দুজনে মিলে মনে হলো একটু ঘুরে আসি। আর এখন না বেশ কুয়াশা পড়েছে। আমরা যখন ঘাটে এলাম এত কুয়াশা ছিল, আর আমাদের ঘাট থেকে যেই ব্রিজটা দেখা যায় সেই ব্রিজটা না একদম দেখা যাচ্ছিল না। আর এখনও এত কাশফুল, মনে হচ্ছিল যে এখন মাত্র পুজো আসবে আসবে ভাব। কেন জানি না সকালটা না খুব মনে হচ্ছিল যে সবে দুর্গাপুজো আসবে আসবে ভাব, কিন্তু কি করার, আজই কালী পুজো, কিচ্ছু করার নেই। পুজো আসবে আসবে, এটাই আনন্দ, আসলেই শেষ। মানে কোনো কিছু করার আগেই বুঝতে পারি না যে কখন শেষ হয়ে গেল। আর একটা দিন আছে শুধু ঘোরার জন্য, হয়তো বা আর বেরোয়া হবে না। সূর্যটা কি ভাল লাগছে না, চকচক করছে একদম। অনেকে দেখি ছবি তুলছিল। আর আমার তো এইসব জিনিস কেন জানি না খুব ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, বাট আমার না খুব ভালো লাগে। তোমরা তো জানোই এই পাখির আওয়াজ বা পাখি দেখতে, গাছ ফুল তুলতে বা ফুল, যাই হোক ফুল জিনিসটা খুব পছন্দ, এরকম ওয়েদার খুব পছন্দ। আর মানুষের জীবনে কত তাড়া, হ্যাঁ, এদিক দিয়ে গেট পড়া মানে চলে আসবে এমনভাবে হাঁটাহাঁটি করছে যেন কোনো ব্যাপারই না, ট্রেন এলে তাদের জন্য দাঁড়িয়ে তারপরে ছাড়বে। মানে যখন চলে এসছে ট্রেনটা তখনও দেখছি যে মানে তাদের কোনো হেলদোলই নেই, তারা পার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
সমুদ্রগড়ে গিয়ে না ভিডিওটা কন্টিনিউ করিনি, তার কারণ আমরা আর নামিনি, স্টেশনের কাছ দিয়ে ঘুরে চলে এসেছি। আর আমরা যখন নবদ্বীপ ঘাটে উঠলাম তখন দেখি কতগুলো গাছ রাখা। তা ওই যে বললাম গাছ একটা আমার একটা টান, গাছগুলো দেখে মনে হলো এখন তো গাঁদা ফুল লাগানোর সিজন, আর আমি তো এখনও গাঁদা ফুল লাগাইনি, কোথায় থেকে আনবো এখনও আনাই হয়নি, আনতে যেতে হয় অনেকটা দূর, সময় হয়ে ওঠে না, যার জন্য যাই হোক আমার ভালো লেগেছে। প্রথমে না বলছে কি বড়টা 10 টাকা আর ছোটোটা 5 টাকা। আমার গলাটা না এখনও ঠিক হয়নি, I am sorry তার জন্য। প্রথমে বলছে 10 টাকা আর 5 টাকা, তা আমি তো জানি একসাথেই, আমি জানি যে একসাথে তার মানে ওই বড় সাইজ যেটা ওটা সম্পূর্ণটুকু 10 টাকা আর ছোটোটা 5 টাকা। তারপরে আমি শুনতে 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 বলছে এখানে অনেক কটা গাছ আছে, তুমি এই কয়টা বাদ দাও, এক একটা পিস 5 টাকা করে। আরে বাবা, আমার তো মাথায় হাত।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, গাছ যখন লাগাবো আমাকে তো দিতে হবেই, আর তারা তো কিনে এনেছে, আমায় তো আর বিনা পয়সায় দেবে না। 5 টাকা এতগুলো গাছ হয়ও না, হয় কখন হয় আরও যখন ছোট ছোট থাকে, যদি নার্সারির থেকে আনি তাহলে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকটা কম পড়ে যায়, কিন্তু তারা তো এইটুকু গাছ এনে বিক্রি করে না, তাদের তো একটু লাভ করতেই হবে। আর সারাদিন এত গাছ বিক্রি হয়ও না, কিছু গাছ ঢুলেও যায়, নষ্টও হয়। যাই হোক, তারপর ফেরার পথে গদা ভবনে এসেছি। আমাদের গদা ভবনটা কি সুন্দর না, খুব সুন্দর করে এখন বিশেষ করে খুব সুন্দর করেছে। আর আমাদের মায়াপুরের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। এসছিলাম গদা ভবনে কিছু খাবার খেতে, অনেক কিছু ছিল। আর আমার না সকাল সকাল এইরকম বাইরের খাবার খেতে খুব একটা ভালো লাগে না। এই সকালবেলা খালি পেটে একটু জল খেয়ে একটু ভাতই ভালো লাগে, বাঙালি তো একদম। আর এই রাস্তাটা তোমরা চিনতে পারছো? এই যখন আমরা ভাড়া ছিলাম তারণপুরের সাইডে, তখন এই রাস্তা দিয়ে সব সময় সেবায় যাওয়া আসা করতাম, মায়াপুরে আসলে যাওয়া আসা করতাম, মন্দিরে যাওয়া আসা করতাম। সেই আমাদের পুরনো রাস্তা, পুরনো একটা ভালোবাসার জায়গা। আর এখানে ছিল হচ্ছে আমাদের দুটো হাতি মায়াপুরের, সে তারা তো এখন নেই, রাস্তাটাও না এখন সুমসাম হয়ে গেছে, মনে হয় কি দুটো প্রাণ নেই এরকম মনে হয়।
তো
যাই হোক, বাড়িতে গিয়েই এখন গাছ লাগানো শুরু করব।
এখানে তো এটা আমার রাখা অনেক দিন থেকে, আর ও এনে দিল আমাকে এতগুলো মাটি। এই মাটিগুলো না অনেক দিন ধরে এখানে ছিল, কিন্তু এগুলো তো রাখার সুযোগ হচ্ছিল না, সময় হচ্ছিল না। যাই হোক, আজকে এখানে ঢালবো। আর আজকে যেই গাছগুলো এনেছি সেগুলো এখানে দুটো লাগাবো, নিচে আরেকটা আছে ওটাতে লাগাবো, টব আছে, আমি ওকে দিয়ে দুজনে মিলে, মনে করো আমি তো একা একা এত কিছু পারি না বা হয় না, তাই একটু যদি ও আমাকে হেল্প করে আমার খুব সুবিধে হয়। দেখো অনেক গোবর সার আছে ওখানে, না ওগুলো নয়, ওগুলো নয়, এই যে সাদা সাদা সামনে একদম, এই যে আমার দিকে তাকাও, এই যে এই সামনেরগুলো নাও। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, নাও। এখান থেকে গোবর সার নিয়ে আমি গাছগুলোতে দেবো। ইস কি সুন্দর সারগুলো। যদি এখন মাটির ওপরে দেওয়া যায় গোবর সার, আর একটু মাটি দিলেই গাছের আর কোনো কিছু দরকার নেই, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, অনেক হয়েছে ব্যাস। এখানে আর একটু মাটি যাবে, তারপরেই আমি লাগাবো গাছ। লাগাবো হচ্ছে বিকেলে, এখন না। একদম পারফেক্ট, আর লাগবে না, আর লাগবে না।
জিনিসটা এমন না, এক জায়গায় লাগানোর পরে আরেক জায়গায় উঠিয়ে লাগালে আর হয় না। যেটা এটা কি সুন্দর গাছের পাতা টাতা সব হয়ে গেছে, চেঞ্জ করে লাগানো তো আর হলোই না।
কতগুলো হলো এখন গাছ লাগানোর জন্য? বললো তো এই 15-20টা গাছের চারা আছে, কিন্তু আমার তো 15-20টা এখনও হয়নি রেডি। যাই হোক, যেই কয়টাই হয়েছে সে কটাতেই লাগাবো, দেখা যাক কতদূর কি করা যায়। আর লাগাবো তো বিকেলে, এখন নয়।
ঘাটে এসে যে আমি গাছগুলো পাবো আমি ভাবিনি, মানে ঘাটে এসেও নয়, আমি পেয়েছি হচ্ছে নৌকায় উঠে পেয়ে আমি এত হ্যাপি। তার কারণ আমি মনে মনে দুদিন ধরে গাঁদা ফুল গাছের কথাই ভাবছিলাম যে গাঁদা ফুল গাছ তো এখনই লাগানোর সময়, এখন যদি না লাগাই আমি আর লাগাতে পারবো না। কি সুন্দর গোবর সারগুলো এই কয়দিনের রোদে এত সুন্দর হয়েছে, মানে আমার মনটা ভালোই লাগছে আজকে, কি বলবো। আর টবগুলো আমাদের বাড়িতে আগে থেকেই ছিল, টুকটাক গাছ লাগানো হতো, এইভাবেও কাজে লেগে যাবে ভাবিনি। 1 2 3 4 5 6 7টা গাছ লাগানোর মতন হলো, কিন্তু আরও যেগুলো গাছ থাকবে আমি তাই ভাবছি কি করে লাগাবো। নিচে যে টব নেই তা না, ছোট ছোট আমার প্লাস্টিকের টব আছে, ভাবছি ওগুলোতে এনে ওগুলোতে আপাতত লাগিয়ে রাখবো। যদি আমি আরও আনতে পারি তাহলে, বড় যদি টব আনতে পারি তাহলে ওগুলোতে লাগাবো, ওগুলো থেকে উঠিয়ে নিয়ে। স্নান কমপ্লিট, সাথে জামা কাপড় ধোয়াও কমপ্লিট। এখন এগুলো মেলে তারপরে যাব আজকে খেতে। আমাদের প্রত্যেক দিন, আমাদের কোনো দিন এমন বাদ নেই আমরা সকাল 11টার দিকে খাই। আমরা প্রত্যেকটা দিন সকালে 9টা 9:30টার মধ্যে খাওয়া কমপ্লিট করি। কিন্তু আজকে যেহেতু ছিলাম না, এসে এগুলো না ধুলে না হয়, স্নান ধান করে তার জন্য এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আবার ও চলে যাবে দোকানে। আবার তো অনেক কাজ আছে আজকে। প্রদীপগুলো কালকে উঠিয়ে রেখেছি, ওই প্রদীপগুলো আজকে আবার তেল দিয়ে রেডি করে রাখবো। এখন আর বেশি বকবক করি না, তাহলে এখন টাটা, তারপর পরে তোমাদের সাথে আবার কথা।
খাবার দাবারের শেষে আমি আর শুইনি, এই হাতে পায়ে একটু সুন্দর করে নেল পলিশ দিলাম, সেভাবে তো নেল পলিশ দেওয়াই হয় না। আর নেল পলিশ দেওয়ার পর নেল পলিশ দিচ্ছিলাম আর আমি বাংলাদেশের কিছু স্টোরি শুনছিলাম, আমার বেশ ভালো লাগে, অনেকের লাইফ স্টোরিগুলো বলে, খুব ভালো লাগে। শখ স্বপ্ন আমারও আছে, আমারও ইচ্ছে করে অনেক কিছু, অনেক স্বপ্ন পূরণ করার অনেক অনেক ইচ্ছে, কিন্তু নিজে কিছু করারও খুব ইচ্ছে। নিজে অনেক কিছু শিখেছি হাতের কাজ, কিন্তু এখন কোনোটাই করে উঠতে পারছি না। হয়তো ভগবান আমার সাথ দিচ্ছে না, সময়টা ঠিক নেই, বাট ইচ্ছে আছে। এই যাই হোক, অনেক কথাই বলে ফেললাম ইমোশনাল হয়ে, কিন্তু সত্যি কথা বলতে মেয়েদেরও কিছু করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত। এই প্রদীপগুলো ধুয়েই রেখেছিলাম, এখন এগুলোতে ভাবছি একটু কালার করব। জানি না কালারটা বসবে কিনা, একটা নতুন ঘরে আলতা আছে, আলতাটাই একটু লাগাবো।
বেশ ভালো লাগছে না দেখতে? ভাবিনি এত তাড়াতাড়ি বসে যাবে। যাই হোক, এতগুলো হয়তো বা করা সম্ভব হবে না, বাট যতটা হবে আমি বসে বসে করব। ইচ্ছে করছে এরকম করেই সুন্দর সুন্দর করে একটু কালার করে নিতে। এই সেম এরকমই তো সবসময়ই থাকে। আমার মেহেন্দিটার কালারের মতন কম বেশি। কি ভালো কালার এসছে না? বেশিক্ষণ কিন্তু রাখিনি মেহেন্দি, বেশিক্ষণ রাখলেই যে কালার হবে এমনও কোনো ব্যাপার নেই। এতটাও যে ভালো লাগবে আমি কিন্তু সেটাও ভাবিনি। কি সুইট লাগছে বলো? এখন তো মনে হচ্ছে আমি একটা একটা করে সব করে নিতে পারবো যদি একটু সময় হাতে পাই। দেখা যাক আমি যখন দ্বীপগুলো জ্বালাবো তখন কেমন হয়। দেখতে দেখতে দেখো কতগুলো করে ফেললাম। আমি না ভাবতেই পারিনি এত সুন্দর লাগবে বা এত সুন্দর হবে। মানে আমার মনটা একটু খারাপ ছিল, এত ভালো হয়ে গেল আমি কি বলবো বুঝতেই পারছি না। আর মাত্র এই কয়েকটা সব করে তারপরে ছাড়বো, আর তোমাদের অবশ্যই আমি দেখাচ্ছি। আজ মনে হয় আজকে শেষই হচ্ছে না। যেদিন দেখবো আমার একটু সময়ের দরকার সেদিন হচ্ছেই না। আজকে তো গাছগুলো এনেছি, এখন যাব ছাদে গাছগুলো লাগাতে। দাঁড়াও যাচ্ছি। উফ, আমি পুরো হাঁপিয়ে গেলাম। এগুলো তো বাইরে ছায়ায় ছিল, রোদ পড়বে বলে দেখো কেমন একটু ঢুলে ঢুলে গেছে। আমার না এরকম গাছ দেখলে ভয় লাগে। এত ভালোবেসে আমি যদি কিছু আনি তারপর যদি নষ্ট হয়, বিশেষ করে গাছ। যাই হোক, আমার তো টব রেডি, বেশি লেট হবে না। দেখি একটা কিভাবে লাগানো যায়। ছাদে গিয়ে এই থালাটা পেলাম, আর একটা নতুন কাজ জোড়া হলো, ব্যাস হয়েও গেছে। কাজ শুরু করলে শেষ করতে কতক্ষণ।
এখন আমি যাই ফটাফট রেডি হয়ে নিই। এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে বলো? এই ড্রেসটা কিন্তু আমি পরের দিন গিয়ে নিয়ে এসেছি, আর পুরো ড্রেসটাই ওর পছন্দ। আমি একটা অন্য ড্রেস পছন্দ করেছিলাম, ও বলছে যে না ওই ড্রেসটা আমার ভালো লাগছে না, তুমি এই ড্রেসটা নেবে। ওর কথা কি আর ফেলতে পারি? তাই আমি এই ড্রেসটাই নিলাম। আর আমার এত ভালো লেগেছে পরে, এত কমফোর্টেবল, মানে কি বলবো। আর আমি না খুব টাইট ড্রেস পরতে পারি না, তাই একটু লুজ লুজ করে একটুখানি স্টিচ করিয়ে নিয়েছি, মাই স্টিচ করিয়ে দিয়েছে। আমার এত কমফোর্টেবল কি বলবো। যাই হোক, তারপর তো আমরা প্রদীপগুলো রেডি করে রেখেছি। আর আমি ভেবেছিলাম কি কালার করার পরে না, মানে যখন সলতে দেবো বা তেল দেবো তখন মনে হয় রঙগুলো উঠে যাবে, আলতাটা উঠে যাবে। এত ভালো লেগেছে, একটুও ওঠেনি, মানে যতক্ষণ দিয়েছি ততক্ষণই ছিল, ইভেন এখনও আছে। যাই হোক, আমি স্যাটিসফাইড। কালকে যতটুকু কাজ করেছি সবগুলোতে পরিপূর্ণ হয়েছে। ও তার মাঝখানে তো বলাই হয়নি, আমি এই কালারগুলো করে যখন আমি ফুল গাছ লাগিয়ে এলাম তখন বাজে 4:30। যাই হোক, 5টার দিকে ও দোকান টোকান বন্ধ করে কালকে চলে এসছে, ঘুরতে যাব বলে, প্রদীপ দেবো বলে বাড়িতে।
তারপর না আমি আবার বেরিয়েছিলাম, সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। কেন বলো তো? এই যে হলুদ ফুলের পাপড়িগুলো, এগুলো আনতে। আর ফুলের কালকে কি দাম, আমাদের এখানে এত দামও হয় না, আর ফুলও খুব ভালো পাওয়া যায়। আর কালকে ফুলগুলো একদম ভালো ছিল না। যাই হোক, আমি না কালকে অনেক দিন পর মেকআপ করে, অনেক দিন পরে কি পুজোতে করেছি, কিন্তু আমার তো আর সেভাবে মেকআপ করা হয় না। আমি সেই দুর্গাপুজোতে করেছি, তাই এখন আবার করলাম। খুব ইচ্ছে করছিলো হালকা একটু টাচ আপ দেই। আমি সব কিছু কন্টার ফান্টার সব করি না, ব্যাস নর্মালি অ্যাজ ইউজুয়াল রাখার চেষ্টা করি। আমি না মানে মেকআপটাও কালকে এত ভালো লেগেছে না, একদম সিম্পলের মধ্যে। যাই হোক, বাড়ির সবাই রেডি হয়ে সারা এসেতে দিয়েছি, কি বলে ছাদে। আর শর্ট ভিডিও তো তোমরা নিশ্চয়ই দেখেইছো এই ক্লিপগুলো। আর ও দিয়েছে, খুব গরম হয়ে গেছিলো, প্রদীপগুলো ছোটো ছোটো এনেছি, ছোটো ছোটো আনলে অনেকগুলো আনতে পারবো। যাই হোক, ছোটো ছোটো দিলে না দেখতেও ভালো লাগে, আর বড় প্রদীপ সব জায়গায় দেওয়াও যায় না। আমাদের পুরো বাড়িটাতে আমার খুব ইচ্ছে ছিল যে সন্ধেবেলা দেওয়ার পর তোমাদের দেখাবো, কিন্তু কি করব, আমাদের আবার বেরিয়ে যেতে হলো। আমরা বেরিয়েও পড়েছি এক এক করে। এই সামনের কেউ কিন্তু আমাদের কেউ নয়, অচেনা। রাস্তাটা দেখানোর জন্য আমরা ভেতরের রাস্তা দিয়ে গিয়েছি। আর কালকে যে কটা কালী পুজো দেখেছি, জাস্ট ওয়াও দেখেছি। এটা না একটা থিম করেছে কি গাছের ওপরে, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এরকম একটা থিম। আর এই যে হলো ভলেন্টিয়ার্স, বাচ্চা হলে কি হবে, বাপ রে বাপ, তোমরা এদিক দিয়ে যেও না, ওদিক দিয়ে এসো না, এদিক দিয়ে তাকিও না, এতক্ষণ দেখো না। লোকই নেই কালকে, কালকে তো সবাই বাজি ফোটাচ্ছে, লোক কিন্তু নেই, লোক তো আজকে ঘুরবে। তাহলে ওরা এমন কেন করছে আমি এটাই বুঝে উঠতে পারছি না। বাবা, একটা ছোট্ট একটা বাচ্চা যাচ্ছে, তুমি এদিকে দিয়ে যেও না। তারপরে যেই আমি দেখালাম, বলে কি তুই এদিক দিয়ে যাস না। আমি বলছি, বা ভালোই করছে, ভালোই চলছে। যাই হোক, এই ভলেন্টিয়ার্সগুলো কাজের কাজ করে ঠিকই, একটু মাঝে মাঝে না কেউ কেউ একটু বেশিই করে ফেলে। যাই হোক, বাচ্চা তো বাচ্চাই, ওদের দায়িত্ব দিয়েছে, ওরা ফুলফিল দায়িত্ব পালন করেছে। আর কালকে না সবগুলোর প্যান্ডেলের নেইনি ছবি বা ভিডিও, তার কারণ সব বড় বড় তো দেখিনি, ছোট ছোটোগুলো আর নেইনি, ছোট ছোট অ্যাজ ইউজুয়াল যেমন হয় আমাদের পাড়ার পুজো সেরকম। কিন্তু যেই তিনটে তোমাদের দেখাবো আজকে, সেই তিনটে কিন্তু দারুণ ছিল। আর এই যে বাদামগুলো, এই বাদামগুলো কিন্তু যাওয়ার সময় মানে বাড়ি ফেরার সময় আমরা কিনে নিয়ে এসেছি। আর এখানে না ভালো লেগেছে আমার, প্রত্যেকটা ভালো লেগেছে, ভালো ভালো ছবি তুলেছি। ছবি তো ছাড়া হয় না, আমি ফেসবুকে সেরকম ছবি পোস্ট করি না এখন, আর ইচ্ছেও করে না, আর হয়ও না, আর করলেও না ডিলিট করে দিই কতদিন পরে। আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আজকেও ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হলো না বা হবে না। কালকে আবার আসার সময় আমাদের গাড়িটাও হয়েছে নষ্ট, না নষ্ট বলতে কি পেরেক ঢুকে গেছে।
ওই বড় পেরেকটা আবার গাড়ি থেকে বের ঠের করে ও খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বহুত দেরি। আর আমরাও বেশিক্ষণ আর বেশি ঘুরিনি, তার কারণ আমরা যদি বেশিক্ষণ ঘুরি তাহলে মায়াপুরে ঢুকতেও আমাদের লেট হয়ে যাবে, আর খাবার পেতেও লেট হয়ে যাবে। আর অনেক কালকে যেহেতু আমাদের মায়াপুরের লোক কম ছিল, বাইরের ট্যুরিস্টও কম ছিল, ডিভোটিসরাও কম ছিল, সেহেতু একটা চান্স ছিল না পাওয়ার। তারপর না এসেই আগে টক ঝাল ফুচকা খেয়েছি, আর ফুচকাটা মাতাজির যা হয়েছিল না কি বলবো, আমি না এখন ভাবতেই পারছি না, ভাবতেই মুখে জল চলে এসছে। তারপরে খেয়েছি দই ফুচকা, ওটাও জাস্ট অমায়িক ছিল। তারপর খেয়েছি এখানে গরম গরম ঝাল ঝাল সস দিয়ে মোমো। আর এই প্রভুটা না মোমো দারুণ বানায়, খুব ভালো লাগে। খেয়েওছি মোমো। মোমো খেয়ে তারপরেও কিন্তু আরও কিছু খেয়েছি। আর এই ইয়াররিংটা দেখে না আমার শাশুড়ি মা বারবার বলছিল তুমি এত বড় ইয়াররিং পরেছো, অসুবিধে হচ্ছে না। কিন্তু আমার শাশুড়ি মাকে কী করে বোঝাবো, আগে তো পরতাম বড় বড় ইয়াররিং পরতাম, এখন আর পরি না, হয় না। তারপরে না খেয়েছি বিরিয়ানি, আর মাসির দোকানের বিরিয়ানি কাল পাইনি, তাই জগন্নাথের বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি চলে এসেছি।